বর্ণে গন্ধে ছন্দে হৃদয়ে দে ছাড়া রঙেতে রাঙিয়া রাঙাইলে মোরে মোড়ে তবহরে খেলা তুমি যে ফাঁগু রঙেরও আগু তুমি যে রসেরও ধারা তুমি আমার পরাণে প্রেমের তুমি শুধু তুমি প্রেমের হনলে জানি যে প্রদীপ সেদীপেরও শিখা তুমি জোনাকে পাখায় ঝিকিমিকি নেচে বেঁধে দিলা চলে তুমি আপন হারায় উদাসী প্রাণের লহগো গো প্রেমাঞ্জলি তোমারই রচিয়া ভরেছে আমার বাউল গানের ছুলি আমার পরাণে প্রেমের বিন্দু তুমি শুধু চমুকি দেখিন আমার প্রেমের জোয়ারো তোমারি মাঝে হৃদয়ে দোলায় দোলা আমারে তোমার হেয়ারে মাঝে তোমার প্রাণের ফুলক প্রবাহ মিশিতে চা। আর পরাণে প্রেমের বিন্দু তুমি শুধু তুমি গন্ধে ছন্দে গীতিতে হৃদয়লা রঙেতে রাঙিয়া রাঙাইলে মোড়ে হরি খেলা তুমি যে ফাগুন ফেরাঙ্গেরாகுম তুমি যে রসের ধারা তোমার মাধুরী তোমার মদিরা করে মোরে দিশাহারা মুক্তা যেমন সুখ বুকে তেমনি আমাতে তুমি আমার পরানে প্রেমে